তোমার হাতে দিলাম, মাঝে মাঝে যা মনে চাই কিনে খাইও, কথা কয় না। কিন্তু আপনি কৃপণ, জীবনে কোনোদিন বইয়ের হাতে 50 টাকা দেন না, ওই জন্য পাশের বাড়ির ছেলের কাছ থেকে রিসার্চ করে, কথা কয় না কে? আমি আর গভীরে গেলাম না, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে খন আমিন। মাঝে মাঝে খুশি হয়ে বইয়ের হাতে টাকা দিবেন, ওর হাতে টাকা দেওয়া মানে বাংলাদেশ ব্যাংকে জমা রাখা, কারণ মেয়েরা সহজে টাকা খরচ করে না, কথা কন না কে? সামনের দিকে যা, বিরক্ত হচ্ছেন? একটু মনোযোগ বাড়ান বাজান। যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে কোনো টাকা পয়সা গ্রহণ করি না। মারহাবা কন। এইবার মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলা, টাকাও নিবা না, পয়সাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও। মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় আল্লাহর কাছে আমি তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা, আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। আল্লাহু আকবার। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার মুসা নবীর মা সিন্ধুকে পয়গাম্বার মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা, সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় একটু খবর নিয়ে আসবি। লম্বা ঘটনা, আমি লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা। ভাসতে ভাসতে সিন্ধুকটা চলে গেল ফেরাউনের ঘাটে। সেনাবাহিনী সিন্ধুকটা তুলে নেতার সামনে নিয়ে গেছে। ওই দিন ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে। কন মার হাওয়া। ফেরাউন কাফের হওয়ার পরে বউকে নিয়ে বিনোদন করত, এজন্য মাঝে মাঝে স্ত্রীকে পর্দা করাইয়া কক্সবাজার নিয়ে যাবেন ঘুরতে, চিড়িয়াখানায় নিয়ে যাবেন, বিনোদন পার্কগুলোতে নিয়ে যাবেন, খাগড়াছড়ি, বান্দরবন, কথা কয় না কে? একটু মাঝে মাঝে বিবিকে নিয়ে বিনোদন করবেন, হালাল বিনোদন, কথা কয় নাকি? আমি বলেছি বোরকা পরে বউকে নিয়ে যাবেন, আমি কি বলেছি হাফ প্যান্ট পরে দুইজন কক্সবাজার সমুদ্রে গোসল করেন? তাহলে বোঝা লাগবে বউকে নিয়ে বিনোদন করা যায়। একটু বউয়ের সাথে রসিকতা করবেন। দাম্পত্য জীবনে চারটা সুন্নত আমল করলে জীবনে কোনোদিন তালাকের ঘটনা ঘটবে না। কনমার হাওয়া। আমি কি সুন্নতগুলো বোঝা তোমার হাতে দিলাম, মাঝে মাঝে যা মনে চাই কিনে খাইও, কথা কয় না। কিন্তু আপনি কৃপণ, জীবনে কোনোদিন বইয়ের হাতে 50 টাকা দেন না, ওই জন্য পাশের বাড়ির ছেলের কাছ থেকে রিসার্চ করে, কথা কয় না কে? আমি আর গভীরে গেলাম না, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে খন আমিন। মাঝে মাঝে খুশি হয়ে বইয়ের হাতে টাকা দিবেন, ওর হাতে টাকা দেওয়া মানে বাংলাদেশ ব্যাংকে জমা রাখা, কারণ মেয়েরা সহজে টাকা খরচ করে না, কথা কন না কে? সামনের দিকে যা, বিরক্ত হচ্ছেন? একটু মনোযোগ বাড়ান বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ফেরাউন ডেকে বলে, সেনাবাহিনীর দল, সিন্দুকটা খোলো তো দেখি। সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্দুকের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। কন মারহাবা। এবার ফেরাউন বলতেছে, তরবারিতে জবাই কর। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, ও স্বামী গো, তোমার কাছে একটা কথা বলি, এই যে কাঠ, সিন্ধুকের যে কাঠ, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন সিন্ধুকটা নিয়ে নাইরা সাইরা বলে, বিবি রে, এমন কাঠ আমি কেন আমার বাপ দাদা 14 গোষ্ঠীও কেউ দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী গো, এটা ভিন দেশি কারো সন্তান, ভাসতে ভাসতে আমাদের দেশে আসছে, মনে কিছু নিও না, জীবনে তো কিছুই চাই নাই, একটাই চাওয়া, এই ছেলেটাকে দেখে আমার চক্ষু শীতল হয়ে গেছে, আমি এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই, আপনি কি আমার এই কথাটা রাখবেন না? দেখবেন অনেক কঠিন স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। ফেরাউন বলে, এতগুলো মারলাম, আরে একটাই তো বউ পালতে চাইছে, ঠিক আছে যা দিলাম। মারহাবা কন। আল্লাহর খেলা বোঝা বড় দায়। যারে মারতেছে, যারে খুঁজতেছে মারার জন্য, আল্লাহ তারে দায়িত্ব দিল লালন পালনের জন্য। কর মারহাবা। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। লম্বা ঘটনা লম্বা করবো না। আসিয়া ডেকে বলে, স্বামী গো, সন্তান দিলেন তো ঠিক আছে, কিন্তু দুধ পান করানোর মতো মহিলা লাগবে। রাজ্যে একটু ঢোল পিটায় ঘোষণা দেন যে ফেরাউনের ছেলে সন্তান পালক পুত্র, যে দুধ পান করাবে মাসে মাসে তার বেতন দেওয়া হবে। এইবার ঢোল পিটায় খবর দেওয়া হলো, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। হাজার হাজার মহিলারা লাইন দিল, স্তন খুলে মুখ লাগাইলো। নবী মুসা কোন মহিলার স্তনে দুধ পান করলো না। বলেন মারহাবা। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে মুসা নবীর বড় বোন নাম মারিয়ম, ডেকে বলে, রানী আসিয়া, মনে কিছু নেবেন না, এমন একটা ধাত্রীর সন্তান আমার কাছে আছে যে কোনো সন্তান তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ, নিয়ে আসো। এইবার দুইজন লোক পাঠাইয়া মুসা নবীকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়া স্তন কুলে যখন মুখ লাগাইছে, মুসা নবী মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলেন মারহাবা। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কে? এবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি লালন পালন করতেছেন আপনার বাড়িতে না, সন্তান থাকবে আমার বাড়িতে। এই কথা যখন বলেন, আসিয়া বলে, আমি তাতেও রাজি আছি, কোনো সমস্যা নাই, তবে মাঝে মাঝে সন্তানটাকে একটু আমার কাছে নিয়ে এসে দেখায় নিয়ে যাবেন, কারণ এই ছেলেটারে না দেখলে আমার ভালো লাগে না। মারহাবা কর। এইবার একটু মনোযোগ দেন। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পাইছে। মারহাবা কর। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল, চলাফেরার বয়সে উপনীত হয়েছে। আসিয়া একদিন ফেরাউনের কোলে দিয়া বলতেছে, ধরো সন্তান একটু কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। এই কথা বলে ফেরাউনের কোলে দিয়েছে। দেখবেন মহিলারা যখন খেপে যায়, খেপে যায়, কি ক্যাসেট আল্লাহ দিয়েছে, একটু সামলাও নেও, খালি মা হিসাবে আমারই দায়িত্ব, তোমার নাই। মহিলারা যখন খেপে যায় দেখবেন রাগ করে ঠেকনা মেরে ওই সন্তান আপনার কোলে দেয়। আছে না নাই?
ক্যাসেট ক্যাসেট ফিতে ছিঁড়ে যাবি, তাও আওয়াজ বন্ধ হয় না। আছে না নাই? বাপরে বাপ, আসি ওরকম রাগ কইরা সন্তান কোলের।